Horizon Digital Smart Tech Tips বিডিতে ওই দিনের ইউটিউব সাকসেস চ্যালেঞ্জের চতুর্থ দিনে কি আমরা দেখব এমন কিছু ChatGPT Prompt Collection, যেগুলো দিয়ে তুমি তোমার ইউটিউব চ্যানেলকে একদম নতুন লেভেলে নিতে পারো।
ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন ChatGPT prompt collection for YouTube creators Bangla guide.
চলো, আজকে ডে ফোর শুরু করা যাক, Best A I prompts in Bangla.
আমি তাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি যারা মূলত not only YouTube content creator. আপনি যদি অ্যাজ এ টিকটক ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি অ্যাজ এ ফেসবুক ক্রিয়েটর হয়ে থাকেন, এনে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে এই ভিডিওটি তাদের জন্য মূলত, যারা ChatGPT থেকে প্রম্পট কালেক্ট করতে চান বাট ওইরকমভাবে এখনও বুঝে উঠতে পারছেন না, যারা নতুন একেবারেই, তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করছি। তো চলুন আমরা এই যে ডিসপ্লেতে যেটি দেখতে পাচ্ছেন সেই প্রম্পটটা কিভাবে আমরা নিয়েছি সেটা আমি দেখাবো। আমি প্রথমত চ্যাটজিপিটিতে আসব। চ্যাটজিপিটিতে আসার পরে আমি এখানে একটা টেক্সট লিখেছিলাম, any prompt collected from ChatGPT, এটার ওপরে একটা ভিডিও মেক করব, ভিডিও স্ক্রিপ্ট দাও। এটা দেওয়ার পরে আমি হচ্ছে পরে লাস্টে সে আমাকে সাজেস্ট করেছে যে thumbnail prompt for Canva A I generator. এটা ক্যানভাতেও আমি এই প্রম্পটটা দিয়ে একটা ইমেজ জেনারেট করতে পারি, অথবা ইমেজ জেনারেট করার জন্য যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে এই প্রম্পটটা দিলেই তারা আমাকে এই যে এরকম একটা পিকচার তারা বানিয়ে দেবে। এখন এটা না হয়ে যদি নতুন কোনো একটা প্রম্পট আপনার প্রয়োজন পড়ে, ধরেন আপনি হচ্ছে টেক রিলেটেড ভিডিও বানাবো আর এটার জন্য আমাকে সাজেস্ট করো ক্যাপশন, তারপর আমাকে আমি চ্যাটজিপিটিকে বললাম আমি টেক রিলেটেড ভিডিও মেক করবো, তার জন্য কন্টেন্ট প্লাস থাম্বনেইল প্রম্পট দাও। দেখেন এখন আমাকে সে দুর্দান্ত একটা কন্টেন্ট শেয়ার করছে। আমি এটা নিয়ে কথা বলবো না, আমি জাস্ট তার কাছ থেকে প্রম্পট নেব। এইভাবে না বলে আপনার সরাসরি কোনো একটা টপিকের বা থাম্বনেইলের বা আপনি একটা ইমেজ জেনারেট করবেন, তার জন্য আপনাকে প্রম্পট দিয়ে দেবে। এ দেখেন আমাকে থাম্বনেইল প্রম্পট দিয়েছে। চলুন আমি এটা কপি করলাম। কপি করার পর আপনাকে জেমিনি অথবা এআই স্টুডিওতে যেতে হবে। তারপর গিয়ে আপনি এখানে প্রম্পটটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন আপলোড ফাইলে গিয়ে আপনার একটা নিজস্ব ছবি এখানে দিয়ে দেবেন। আমি আমার নিজস্ব একটা ছবি অ্যাড করে নিচ্ছি। ধরেন আমি এই ছবিটাই নিলাম, এইটা নিলাম, নেওয়ার পরে আমি রান কন্ট্রোল দিব। দেখেন আমি প্রম্পটটা দেওয়ার পরে আমাকে হচ্ছে তারা থাম্বনেইল দিয়েছে, টপ এআই টুলস দুই হাজার পঁচিশ ফর বাংলা টেক ক্রিয়েটর। কত সুন্দর একটা থাম্বনেইল আমাকে দিয়ে দিল। আপনি যদি চ্যাটজিপিটিকে লিখবেন, আমি এখন আমি এখন একটা বললাম যে রিসোর্টে আছি, তার জন্য একটা ইমেজ প্রম্পট দাও। আমাকে এখন তারা কয়েকটা যে দুইটা অপশন, প্রথম একটা অপশন এইটা দিলাম, প্রথমটা নিলাম। এখানে আমাকে অনেকগুলো প্রম্পট দিয়েছে, পাঁচটা প্রম্পট দিয়েছে, আমি প্রথমটা নিলাম। নিয়ে এখন আমি এআই স্টুডিওতে আসে এটা পেস্ট করে দেব, তার সাথে একটা ইমেজ দিয়ে অ্যাড করে দেব। এই যে এটা দিলাম, দিয়ে ওপেন রান কন্ট্রোল। আমার ছবিটা দিয়েছি আর প্রম্পট দিয়েছি বাংলা, আমি আমার মতন করে জাস্ট বাংলার মতন করে বলেছি আমি একটা রিসোর্টে আছি, সেখানকার একটা ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট দাও। জাস্ট এটা বলার পর দেখেন আমাকে কয়টা প্রম্পট দিয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা চাইলে এরকম করে চ্যাটজিপিটি থেকে বিভিন্ন ধরনের প্রম্পট, যে কোনো ধরনের যে কোনো বিষয়, আরও কিছু আইডিয়া আছে, ধরেন আপনার ফেসবুকে, এটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। যদি আপনারা এই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করেন, মিনিমাম একশোটা কমেন্ট যদি আসে, মিনিমাম এক কে যদি লাইক আসে, তাহলে আমি নেক্সট এটার ওপর আরও বিস্তারিত এপিসোড থাকবে। ধন্যবাদ সবাইকে।